আল্লাহ পাকের কোরআনে আল্লাহ পাক কোরআন শরীফ সম্পর্কে বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আমি এই কুরআন আসমানকে দিতে চেয়েছিলাম, আমি এই কুরআন জমিনকে দিতে চাইছিলাম, আমি এই কুরআন পাহাড়কে দিতে চাইছিলাম। আসমান, জমিন, পাহাড়, তিনটা জিনিসের নাম আল্লাহ উল্লেখ করেছেন। এই তিনটা জিনিস বড় না ছোট? আসমান কত বড়? জি, বিশাল বড়। মানে কত বড়? আজ পর্যন্ত বৈজ্ঞানিকরা রিসার্চ করে আসমানের সীমানা বের করতে পারে নাই, নবী রাসূলরাও বলতে পারে নাই আসমানের সীমানা কতটুক। এত বড় বিশাল আসমান কুরআন দিতে চাইছে, এত বড় বিশাল জমিন কুরআন দিতে চাইছে, এত বড় শক্ত পাহাড় কুরআন দিতে চাইছে। আল্লাহ পাক বলেন, ফাআবাইনা আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা, তারা অপারগতা স্বীকার করেছেন এবং তারা আমার প্রস্তাবটা শুইনা তাদের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, জালজালা সৃষ্টি হয়ে গেছে, তারা কাঁপতে শুরু করেছেন, কুরআন তারা গ্রহণ করতে পারে নাই। আল্লাহ পাক শেষ পর্যন্ত বলেন, ওয়া হামালাহাল ইনসান, কুরআন ইনসান এবং মানুষ গ্রহণ করেছেন। কে গ্রহণ করেছেন? মানুষ গ্রহণ করেছেন। এখন আল্লাহ পাক কুরআন শরীফের আরেক আয়াতে বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল, তোমরা দেখতে পাইতা আমি যদি কুরআন পাহাড়ের উপর নাজিল করতাম, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলেন, তোমরা দেখতা, আমি যদি কুরআন পাহাড়ের মধ্যে নাজিল করতাম তাহলে তোমরা দেখতে পাইতা যে পাহাড় রেজা রেজা হয়ে যেত, পাহাড় ধ্বংস হয়ে যেত, পাহাড় মাটির নিচে দেবে যাইত। তাইলে পাহাড় ধ্বংস হয়ে যেত, পাহাড় মাটির নিচে দেবে যাইত। আজকে যে তিনজন হাফেজে কোরআনের মাথায় পাগড়ি পরাইলাম, তারা স্টেজে উঠলো, স্টেজ তো ডাবলো না, তারা আমাদের সঙ্গে বাজারে হাঁটাহাঁটি করতেছে। আমি কেরানীগঞ্জে এক মাহফিলে গেলাম, 25-26 জন ছাত্রর মাথায় পাগড়ি পরাইতে হবে, লাইন ধরে ছাত্ররা আসতেছে। একটা ছাত্র একদম ছোট্ট একটা বাচ্চা, এরকম ছোট বাচ্চা, এরকম, তো ওই বাচ্চাটা সামনের দিকে আসতেছে, কাতারের সামনে। আমি মনে করছি মাদ্রাসার কোনো হুজুরের ছেলে হবে, হয়তো পাগড়ি অন্যরা পাবে, এই জন্য বোধ হয় সে কান্নাকাটি করতেছে, এই জন্য তাকে এই কাতারের মধ্যে সামিল করেছে। কাছে যখন আসলো তখন আমাকে একজন আইসা কানে কানে বলতেছে, হুজুর এই ছেলেটার বয়স 6.5 বছর, 6 মাসে 30 পারা কোরআনের হাফেজ হয়েছেন।
6 মাসে 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। 6.5 বৎসরের একটি বাচ্চা, সেই বাচ্চারা আমাদের সঙ্গে দিব্যি আরামে ঘোরাফেরা করতেছে। তার দেহের ভিতরে কোরআন আছে না নাই? তার দেহের ভিতরে কোরআন আছে, তার দিলের ভিতরে কোরআন আছে, তার জেহেনের ভিতরে কোরআন আছে, তার দেহের ভিতরে আল্লাহ পাক কোরআনকে সংরক্ষণ করেছেন। কিন্তু কোরআনের কারণে সে এদিক সেদিক হেলে না, কোরআনের কারণে সে তার উপরে কোনো ওজন লাগে না। কোরআন সে দিব্য আরামে পড়তেছে, কিন্তু আল্লাহ বলেন পাহাড়ে নাজিল করলে তোমরা দেখতে পাহাড় নিচের দিকে দেবে যেত। তার কারণটা কি? ও আমার ভাইরা, এক নম্বর কারণ হলো এই কুরআন যদি আল্লাহ পাক সরাসরি আমাদেরকে দিতেন, আমরা গোটা পৃথিবীর মানুষ কেউ কুরআন গ্রহণ করতে পারতাম না। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই কুরআনকে রাহমাতুল লিল আলামিনের কোরআনের মধ্যে আল্লাহ পাক রেখেছেন এবং হুজুরের জবান থেকে কুরআন ঠান্ডা হয়ে বের হয়েছে। কারণ হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল হতো, সেই ওহির যে খবর আসছে, প্রচণ্ড শীতের ভিতরে, প্রচণ্ড শীতের ভিতরে মানুষ শীতে লেপ কম্বল দিয়ে কাঁপতেছে, এমন সময় আল্লাহর নবীর কাছে যখন ওহী আসতো, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন রাসূলের প্রত্যেকটি পশমের গোড়া দিয়া ঘাম বের হতো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উপর সোয়ার, হুজুরের উপর উহি আসছে, উট মাটিতে বসে গেছে। আল্লাহর নবী দাহিয়াতুল কালবির উরাতের উপর শুয়ে আছেন। ওই সময় উহি আসছে, দাহিয়াতুল কালবি বলেন আমার মনে হয়েছে আমার উরাতের হাড় গুড় সব ভেঙে নিচের দিকে চলে যাচ্ছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক কুরআন নাজিল করেছেন। কুরআন আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন। দৃষ্টান্ত স্বরূপ আপনাদেরকে বলতে চাই, আপনাদের এখানে অনেক বৃদ্ধ লোক আছেন না? মনে করেন 80-85 বছর 90 বছর একজন বৃদ্ধ চলাফেরা করতে পারে। এখন তাকে বাড়ির থেকে বলছেন বাজার সদাই করার জন্য একটা লম্বা লিস্ট দিয়েছেন, সেই লিস্টটি নিয়ে বাজারে গেছেন বাজার করতে। এখন বাজার যে করছেন, বাজারের যে ব্যাগটা, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, চাউল, ডাল, এই সব কিছু লওয়ার পরে ব্যাগটা হয়ে গেছে 20-22 কেজি ওজন। এখন বলেন 80 থেকে 90 বৎসরের বৃদ্ধ 20-22 কেজি ওজনের ব্যাগটা কি বহন করতে পারে? সম্ভব? তিনি ওই দোকান থেকে বের হইয়া তারপরে দরজায় এসে ব্যাগটা নিয়ে দাঁড়াইছে, দাঁড়ায় দেখতেছে তার কোনো ছেলেপেলা বাজারে দেখা যায় কিনা। হঠাৎ করে দেখে তার 22 বছরের একটা তাগড়া নওজোয়ান ছেলে বাজারে ঘোরাফেরা করতেছে। ছেলেটা ডাক দিয়ে কয়, ও বাবা করমালি, এদিকে আসো, তোমার বাবা মা বলছিল বাজার করার জন্য, বাজারের ব্যাগটা অনেক ওজন হয়ে গেছে বাবা, এটা তো আমি হাতে করে নিতে পারবো না, এটা তো আমি আঙ্গায় নিতে পারবো না, এটা তো আমি উঠাই নিতে পারবো না, তুমি তোমার মার কাছে বাজারটা পৌঁছাও। ছেলে যখন 22 বছরের বয়স, তখন ছেলে একটা নাচ দিয়ে কয়, আমার বাজারে অনেক ফাংশন, অনেক কাজ আছে আমার, আমি যাইতে পারবো না। আচ্ছা, এখন আপনারা বলেন তো দেখি, বুড়ার রাগ উঠবে কি না? যে বুড়া মানুষ এমনিই তো বুড়া, বুড়া মানুষের রাগ একটু বেশি থাকে না কম? তো বেশি রাগ থাকে, সে তো রাগটা এমন রাগ উঠছে আর কি, রাগে ফুটফুটি করতেছে আর খালি আস্তে আস্তে করতেছে, আমি বাজার করে নিয়ে দিমু, ব্যাগ বহন করে নিয়ে দিমু, আর তোমার মা ফাঁক করবো, আর তোমরা ঘরে যায় খাইবা, আজকে আয়া দেখো। কিছুক্ষণ পরে সে দোকান থেকে বের হয়ে আসছে, আইসা তারপরে তালাশ করতেছে, হঠাৎ করে দেখে তার 20 বছর আরেকটা ছেলে বাজারের ভিতরে ঢুকতেছে। এমন সময় ওই ছেলেটারে ডাক দিয়ে যখন বলছে, বলার সাথে সে বলে, মাত্র বাজারে আসছি, আমার বন্ধু বান্ধব অনেকে আমার জন্য অপেক্ষা করতেছে। এই ছেলেটাও গ্রহণ করলো না। 3 নম্বর সে আরেকটা ছেলের দিকে তাকিয়ে দেখে 18 বছর আরেকটা ছেলে, এই ছেলেটাও বাজারের ভিতরে আইসা ঢুকতেছে। এই ছেলেটারও যখন ডাক দিয়ে বলছে, সে উঠে দূর মারছে। তিনজনে গ্রহণ করে নাই। এখন রাগে ফুটফুট করতেছে আর বাজারের ব্যাগটারে কোনো রকম শেষরাইয়া ফেসরাইয়া বাড়ির গেট পর্যন্ত যায় পড়ছে। এখন বুড়াকালের অনেক সময় আবার ফোলাফান থাকে, আপনারা কি বলেন? অনেকের বুড়াকালে ফোলা হয় না? তো বুড়াকালের একটা ফোলা, মাত্র একটা ছেলে, 1-1.5-2 বছরের বয়স, সে বাড়ির উঠানের মধ্যে খেলাধুলা করতেছে। হে যখন দেখছে বাবা আইসে গেট দিয়া, তখন হে চুপ করে থাকে, কি করে? আব্বু আইসে। এই যে আব্বু আইসে রে কয়ে যে দূর দিয়ে আইসে, আইসা কারে ধরছে? বাবারে ধরছে না বেগে ধরছে? কি কারণ? যদি মিষ্টি মিঠাই চকলেট কিছু থাকে তাহলে কই থাকবো? ব্যাগের ভিতরে। সে ব্যাগের মধ্যে চাপ দিয়ে ধরছে, ধরে তারপরে বাবারে ডাক দিয়ে কয়, আব্বা ব্যাগটা আমার মাথার উপর উঠায় দেন, আমি আম্মুর কাছে নিয়ে যাবো। এখন আপনি বলেন, আগে কিন্তু দুই ছেলেকে সেই ব্যক্তি ব্যাগ দেওয়ার জন্য চেষ্টা করেছেন, ছেলেরা নেই নাই, সে খুব রাগ করছে। এখন যে এই ছেলেটা বাজারের ব্যাগটা মাথায় নেওয়ার জন্য বলতেছে, এই ছেলের মাথায় উঠাই দিবে তো? জি উঠাই দিবে। ব্যাগটারে সারিয়ে দিয়ে আসছে, বাচ্চাটারে টান দিয়ে কোলে নিছে, কোলে নিয়ে দুইটা চুমু খায়, আব্বা এটা অনেক ওজন, এটা বাবা তুমি পারবা না। কিন্তু ওই ছেলে এমন ছেলে আর কি, ছোট বাচ্চা মানুষ কিছু বুঝে না তো, সে কুলে উঠতেও নাচানাচি করতেছে, হাত পাও নাড়তেছে, আমার মাথার মধ্যে উঠাই দেন, আমি আম্মার কাছে নিয়ে যাবো। এরকম যখন শুরু করছে তখন কি করবে না ফাইরা ব্যাগটারে ধরছে, ধরছে যে আবার ছেলেও কিন্তু মনে করতে হবে যে আমার মাথায় দিছে, আবার যদি মাথার মধ্যে চাপ দেয় তাহলে হে বাঁচবো, হে সমস্যা হবে না। তখন উপরে মাথার উপরে ব্যাগটারে কোনো রকম ধরছে, ধরছে, লাগে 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 না। এমন সময় তারপরে ব্যাগটা মাথার মধ্যে দিয়া এরপরে কইতেছে, ও বাবা রে, ও বাবা, আমার বাবা, আমার বাবা কত ভালো, আমার ছোট ছেলে কত ভালো, আমার বাবু কত ভালো, বাজারে ব্যাগ বহন করতে পারে। এ কথা বলে ব্যাগটা ধরে রাখছে। আর নিচে ছেলেটা হাইটে হাইটে বাড়ির ভিতরে গেছে, যেই মাত্র ভিতর দিয়ে খালি বাড়ির ভিতরে গেট দিয়ে ঢুকছে, এমন সময় ডাক দিয়া কয়, করমালির মা তাড়াতাড়ি আসো, আমরা ছোট বাবু কিন্তু বাজারে ব্যাগ লইছে।
কি বলেন? আগে যে তিনজনের উপর রাগ করছিল সেই রাগ আছে তো এখন? এগুলি মনে আছে তো? কিচ্ছু মনে নাই। খুশিতে বাক বাক হয়ে করমালির মা, আমরা ছোট বাবু কিন্তু বাজারের ব্যাগ লইছে, যেই খালি ডাকটা দিছে করমালির মা দূর দিয়ে ঘর থেকে বাইরে আইসা ব্যাগে ধরছে না বাচ্চারে ধরছে? বাচ্চাটার এসে লাভ দিয়ে কুলে নিছে, কুলে নিয়ে দুইটা চুমু খেয়ে আব্বু আমার বাবু কত ভালো, কত লক্ষ্মী, বাজারে ব্যাগ লইছো তুমি। এখন আপনারা বলেন তো বাজারের ব্যাগ কি আনছে না বাপে ধরে রাখছে? জি হায় হায় হায়। আমার আল্লাহ পাক বলেন কুরআন শরীফ এত ওজন যেটা পাহাড় গ্রহণ করতে পারে নাই, জমিন গ্রহণ করতে পারে নাই, আসমান গ্রহণ করতে পারে নাই, সেটাও যদি আমি তোমাদের উপর ছেড়ে দিলাম তোমরা গ্রহণ করতে পারত না। আমি আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা ধরে রেখেছি। ধরে রেখেছেন কে? আল্লাহ। আজকে গোটা পৃথিবীতে তৌরিতের একজন হাফেজ, আপনাদের কাপাসিয়াতে কয়েকজন আছে, ইনজিল কিতাবের হাফেজ আসতে দিকন যে যে এবার আমি আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলি, বালা করে বুঝছেন। হযরত মুসা আলাইহিস সালামের কাছে তৌরিত কিতাব নাজিল হয়েছে। আজকের গোটা পৃথিবীতে ইহুদিরা সমস্ত রকম দুষ্টামি করতেছে। ইসরায়েলের ফিলিস্তিনের মুসলমানদের উপর ইসরায়েলের ইহুদিরা আক্রমণ করে তাদেরকে শেষ করে দেওয়ার পরে তারা শুরু করেছে, কিন্তু তাদের ধর্মগ্রন্থের একজন হাফেজ নাই। আছে হাফেজ? আজকের পৃথিবীতে সবচাইতে বেশি মাতবরি চলে কার? আমেরিকার। আমেরিকার ধর্ম কি? খ্রিস্টান। আমেরিকার ধর্ম খ্রিস্টান, অস্ট্রেলিয়ার ধর্ম খ্রিস্টান, কানাডার ধর্ম খ্রিস্টান, ইউরোপের ধর্ম খ্রিস্টান। বিশাল পশ্চিমা অঞ্চল খ্রিস্টানরা আজকে দখল করে রেখেছে, খ্রিস্টানদের রাজত্ব চলে। শুধু তাই না, আজকের গোটা পৃথিবী আমেরিকার ডলারের মাধ্যমে চলে। ডলার ছাড়া পৃথিবী চলে না। ডলারের মালিক তারা, পারমাণবিক অস্ত্রের মালিক তারা, অস্ত্রের মালিক তারা, জনসংখ্যার মালিক তারা, অর্থের মালিক তারা, সব কিছু তারা। কিন্তু তাদের ধর্মগ্রন্থের একজন হাফেজ আছে? আর আমার জন্ম অন্ধ 30 পারা কোরআনের নাই। কাজের বুয়ার ছেলে 30 পারা কোরআনের হাফেজ, বাসার দারোয়ানের ছেলে 30 পারা কোরআনের হাফেজ, রিক্সাওয়ালার ছেলে 30 পারা কোরআনের হাফেজ, আর দিনমজুরের ছেলে 30 পারা কোরআনের হাফেজ, ভিক্ষুকের ছেলে 30 পারা কোরআনের হাফেজ। ঠিক না বে ঠিক? চিরইতি মা নাই বাপ নাই 30 পারা কোরআনের হাফেজ।
ঠিক না ঠিক? কে করেছেন? কে করেছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখাইতে চাচ্ছেন, তুমি 7তলা 10তলা বিল্ডিং বানিয়েছো, তুমি সেই বিল্ডিং এর অট্টালিকার ভিতরে এসি রুমের ভিতরে ঘুমাও, তুমি কোনোদিন কোরআন শরীফ তুমি নিজেও পড়ো নাই, তোমার সন্তানকে তুমি পড়াইবা না, কিন্তু আমি আল্লাহ পাক কোরআন শরীফের হেফাজত করব। আমি তুই অর্থের মালিক, বিল্ডিং এর মালিক, সম্পদের মালিক, তুই আমার কোরআন হেফাজত করবে না, তোর বাসার দারোয়ানের ছেলেরে দিয়ে কোরআন হেফাজত করাবো। কে দায়িত্ব কে নিয়েছেন? দায়িত্ব কে নিয়েছেন? ও আমার ভাইরা, এই জন্য আজকে 1450 বৎসর কোরআন শরীফ আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ইমামতি করতেন, তিনি যেই সূরা দিয়ে নামাজ পড়াইতেন, হযরত আবু বকর সিদ্দিক যেই সূরা দিয়ে নামাজ পড়াইছেন, হযরত উমর ইবনুল খাত্তাব যে সূরা দিয়ে নামাজ পড়াইছেন, হযরত উসমান আলী যে সূরা দিয়ে নামাজ পড়াইছেন, সাহাবায়ে কেরাম যে সূরা দিয়ে নামাজ পড়তেন, আজকে কাপাসে আপনাদের মসজিদের ইমাম সেই সূরা দিয়ে নামাজ পড়ে, কোনো বেশ কম নাই। হেফাজত করেছেন কে? আল্লাহর নাম আসতে করেন। হেফাজত কে করেছেন? আমার বাইরে। এই জন্য আল্লাহ হেফাজতের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ পাক শুকরিয়া আদায় করতে হবে। আজকে যাদের সন্তান হাফেজে কোরআন হয়েছে, যাদের মাথায় পাগড়ি পরাইয়া দিলাম, তাদের মাথায় পাগড়ি পরাইয়া দিয়েছি, আল্লাহ পাক তাদেরকে নির্বাচন করেছেন, আল্লাহ পাক তাদেরকে বাছাই করেছেন। আল্লাহ কোরআন হেফাজতের জন্য তাদের দেহের ভিতরে কোরআন ঢোকাবে। শেষ কথা আপনাদেরকে বলতে চাই, হাফেজে কোরআনের মূল্য কত, দাম কত, এটা আমি আপনাদের সামনে এত শর্ট সময়ে বলতে পারবো না, অনেক লম্বা চড়া ঘটনা। শুধু একটা কথা বলতে চাই, বাল হুয়া কুরআনুম মজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, আমি এই কোরআনকে সংরক্ষণ করেছি লৌহে মাহফুজে। লৌহে মাহফুজ হলো কোরআনের বাড়ি। লৌহে মাহফুজে আল্লাহ পাক কোরআন রেখেছেন। এখন আপনি যদি লৌহে মাহফুজে যান, সিদরাতুল মুনতাহায়, সেখানে যাইয়ে যদি লৌহে মাহফুজের সাথে যদি দাঁড়ায়, যদি সেখানে লৌহে মাহফুজের সাথে যদি ঘষা দেন, লৌহে মাহফুজের ভিতর থেকে কোনো আওয়াজ বের হবে না। খুব ভালো করে বুঝছেন, ভালো করে বুঝছেন। লৌহে মাহফুজের ভিতর থেকে কোনো আওয়াজ বের হবে না। আপনি যদি যে গোসাইতে থাকেন, সেখান থেকে কোনো আওয়াজ বের হবে না। এবার আসেন তো দেখি হাফেজে কোরআন যাদের মাথায় পাগড়ি পরাইয়া দিলাম, তারা এখানে বসে আছে, তার পাশে যে ছেলেটা বসে আছে, আপনি এসে তার শরীরের মধ্যে ঘষা দেন তো কোনো আওয়াজ বের হয় কিনা? ঘুমাইছেন? শরীরে ঘষাইলে কোনো আওয়াজ বেরিব? জি। আপনি আসেন দেখি, আবার ডাক্তারের কাছে গেলে ডাক্তার যে কানের মধ্যে লাগায়া যন্ত্র দিয়ে যে আপনার শরীরটারে পরীক্ষা করে, ডাক্তার সাহেব না কোন তো দেখি যন্ত্রটা লাগাইতে তার শরীর থেকে কোনো আয়াতের আওয়াজ বের হয় কিনা? বলেন, বের হবে? হবে না। এবার আসেন দেখি, আপনি লৌহে মাহফুজে যান, সেখানে যে লৌহে মাহফুজটাকে ভাঙ্গেন, কাটেন, ছিঁড়েন, টুকরা টুকরা করেন, এটার ভিতরে যাচাই করেন, একটা অক্ষর পাওয়া যাবে না। এবার আসেন দেখি হাফেজে কোরআনকে জবাই করেন, তার পুরা শরীরটাকে কাটেন, একবারে ভিতর থেকে যাবতীয় সবকিছু বের করেন, তার ভিতরে কয়টা অক্ষর পাওয়া যাবে? জি, কয়টা অক্ষর পাওয়া যাবে? একটা অক্ষর পাওয়া যাবে না। খুব ভালো করে মনে রাখেন, লৌহে মাহফুজ আল্লাহ পাক কুরআন হেফাজত করেছেন, সেখানে লৌহে মাহফুজে কোনো আওয়াজও নাই, এটার ভিতরে কোনো অক্ষরও নাই, কিন্তু কুরআন শরীফ আল্লাহ পাক সেখানে রেখেছেন। ঠিক হাফেজে কুরআন হলো এই শরীরের মধ্যে জিন্দা লৌহে মাহফুজ, তার শরীরে কোনো আওয়াজও নাই, কোনো অক্ষরও নাই। জিন্দা লৌহে মাহফুজ আপনাদের কাছে দিয়ে চলাফেরা করে, আপনাদের ঘরে ঘুমায়, আপনাদের ঘরে থাকে, আপনাদের বাজারে চলাফেরা করে, কিন্তু তাদেরকে আল্লাহ পাক লৌহে মাহফুজ হিসেবে কবুল করেছেন। তার দেহটাকে কুরআন হেফাজতের জন্য আল্লাহ কবুল করেছেন। আল্লাহ পাক এই ছাত্রগুলিকে যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করুন। সকলে বলেন আমিন। শেষ কথা আপনাদেরকে বলতে চাই, আমার ভাইরা, কোরআনে কারীম আল্লাহ পাকের কালাম। আপনি যখন কবরে চলে যাবেন, তখন কবরের মাটির মধ্যে যখন আপনাকে রাখা হবে, নিচেও মাটি, উপরেও মাটি, ডাইনেও মাটি, বামেও যে মাটি। এবার মাটির মধ্যে যখন আপনাকে দিয়ে দেওয়া হবে, উপর দিয়ে যখন মাটি ঢেলে দেওয়া হবে, তখন এটা অন্ধকার হবে না ফর্সা? অন্ধকার। সে অন্ধকার কবরের মাটির সর্বপ্রথম কাজটা হইল আপনাকে দুই দিক থেকে চাপ দেওয়া। খুব ভালো করে মনে রাখেন। এবার আপনি যেই হন, চেয়ারম্যান হন, মেম্বার হন, এমপি হন, প্রেসিডেন্ট হন, মন্ত্রী হন, অলি হন, গাউস হন, কুতুব হন, আপনি বিরাট বড় হাফেজে কুরআন হন, আলিম হন, আপনি মুফাসসির হন, মুহাদ্দিস হন, মাটির কাজ হলো চাপ দেওয়া। এবার সেই চাপ থেকে বাঁচবে কে? যারা কোরআনওয়ালা। আরে এত জোরে সমান লাগিলে মানুষ শুনবো তো আসতে। যারা কারা বাঁচবে? আসতে কও। যারা কোরআনওয়ালা। আপনি যদি কোরআনের সাথে মহব্বত থাকে, আপনি যদি কোরআন কারীমকে তেলাওয়াত করেন, কোরআনকে মহব্বত করেন, কোরআনের ছাত্রকে মহব্বত করেন, কোরআনের আলেমকে মহব্বত করেন, কোরআনের মাদ্রাসাকে মহব্বত করেন, যদি আপনি কোরআনকে মহব্বতকারী হন, কোরআনের আশিক যদি আপনি হন, তাইলে আপনাকে যখন কবরে রাখা হবে, তখন মাটি দুই দিক থেকে যখন চাপ দিতে আসবে, কোরআন যায় ডাল হয়ে দাঁড়াবে। আপনি এশার নামাজের সময়, এশার নামাজের পরে রাত্রের বেলা সূরা মুলুক তেলাওয়াত করেছেন, সূরা মুলুক তেলাওয়াত করেছেন, সেই সূরা মুলুক আপনাকে এমনভাবে রক্ষণাবেক্ষণ করবে, এমনভাবে হেফাজত করবে, এমনভাবে সংরক্ষণ করবে, তারা যে ডাল হয়ে দাঁড়াবে, দাঁড়ায় তারপরে বলবে, সাবধান সাবধান, চাপ দেওয়া যাবে না। তখন মাটি বলবে, চাপ দেব না কেন, সে তো আসছে কবরে, তাকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। বলে সাবধান। এরপরে ফিরিস্তা এসে সওয়াল করবে, মান রাব্বুকা, ফিরিস্তাদেরকে বলবে সাবধান, কথা বইল না।
ফেরেশতারা বলবে, তুমি কে? সরো, আমরা আসছি তাকে সওয়াল করতে। সে জবাব দিবে, তার জবাব যদি সঠিক হয় তাইলে আমরা চলে যাব, যদি বেঠিক হয় তাইলে আমরা চলে যাব, আর যদি সঠিক হয় তাহলে জান্নাতের সুযোগ সুবিধা ভোগ করবে, আর যদি বেঠিক হয় তাহলে কবরের মধ্যে আযাব হবে, আমরা সেটা ফয়সালা করব। তুমি আবার কোথার থেকে আসছো? তখন কুরআন ডাক দিয়ে বলবে, দুনিয়াতে ছেলে ছিল, মেয়ে ছিল, নাতি নাতকর ছিল, নিজের স্ত্রী ছিল, মা ছিল, বাবা ছিল, শালা সম্বন্ধী ছিল, আত্মীয় স্বজন ছিল, অনেক ধরনের ভেজাল ছিল, অনেক মানুষ তাকে ডিস্টার্ব করতো, এরপর দোকানদারি ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, ক্ষেত খামার ছিল, চাকরি নকরি ছিল, যাবতীয় সমস্ত কাজকর্ম করার পরে দুনিয়াতে সমস্ত কাজকর্মের ফাঁকি দিয়া আমি কোরআনকে বলে নাই, আজকে কবরে একা, আমিও তাকে বলবো না। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, এই ফেরেশতারা, কুরআন তাকে সুপারিশ করার জন্য কবর পর্যন্ত আসছে, আমি কোরআনের সুপারিশ কবুল করলাম, তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়। কোরআনের সাথে সম্পর্ক লাগাইবার দরকার আছে তো? হ্যাঁ, কোরআনের সাথে সম্পর্ক লাগাইবার দরকার আছে তো? শেষ কথা আপনাদেরকে বলবো, এক নম্বর কর্মসূচি, আপনারা এখানে যারা এসেছেন, যারা বয়স্ক হয়ে গেছেন, ও আমার ভাইরা, বর্তমান সময়ে তাবলিগ জামাত আছে, সেখানে তাবলিগ জামাতের মধ্যে যান, অন্তত এই নিয়তটা করে যান যে আমি আজকের থেকে কোরআনের ছাত্র হব। কোরআনের ছাত্র হওয়ার নিয়ত করে আপনি তাবলিগ জামাতের যান, যাইয়া তারপরে তাবলিগের আমির সাহেবকে বলেন, হুজুর শুরু সময় কোরআন পড়ছিলাম, মক্তবে কোরআন বাবা মা পড়াইছিল, কিন্তু আমি এখন ভুলে গেছি, আমি আবার কোরআন ঠিক মতো শিখতে চাই, অথবা কোরআন শরীফ আমি পড়ি নাই, হুজুর কোরআনটা শিক্ষা আমি মৃত্যুবরণ করতে চাই। আপনি তাবলিগের মধ্যে আমির সাহেব আপনাকে প্রত্যেক দিন যেখানে যাবেন সেখানে একজন লোক আপনার পেছনে লাগাই দিবে, আপনাকে আলিফ বা তা সাত থেকে শুরু করে কোরআন শরীফ শিক্ষা দিবে। অথবা মসজিদের মুয়াজ্জিন সাহেবের কাছে যান, ইমাম সাহেবের কাছে যান, যাইয়া তারপরে বলেন, হুজুর আমি কোরআন শরীফ শিখছিলাম অথবা শিখি নাই, আমি আবার কোরআন শিখতে চাই। আপনি যে একটা দুই অক্ষর করে পড়েন, কোরআনের ছাত্র হন, এ অবস্থায় যদি আপনি ইন্তেকাল করেন, আল্লাহ আপনাকে শাহাদতের মর্যাদা দেবে। কবরের মধ্যে যাওয়ার পর একজন ফেরেশতাকে আপনার মুআল্লিম বানায় সেখানে কোরআন শরীফ শিক্ষা দেবে। এই জন্য এক নম্বর কোরআন শরীফ নিজেরা শিখবেন। দুই নম্বর হলো আপনার ঘরের সন্তান, আপনার ঘরের সন্তান আপনি তাকে জিন্দিগিতেও মাদ্রাসায় পড়াবেন না, আপনি তাকে জীবনও হাফেজ বানাবেন না, আপনার তাকে ব্যারিস্টার বানাবেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, 100 বার বানান, কোনো আপত্তি নেই আমাদের। আমরা আপনাকে জোর জবরদস্তি করবো না আপনার ছেলেটাকে মাদ্রাসায় দেওয়ার জন্যে, হাফেজ বানাইবার জন্যে দরকার নাই আমার।